দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট নিয়ে মোটামুটি আমি অনেকের অনেক লেখা পড়লাম যে সে সময় কে কি করছে বা কিভাবে করছে, তাদের সময়টা কেমন কাটছে। তো ওই জায়গা থেকে আমার মনে হলো আচ্ছা ঠিক আছে, আমারও একটা গল্প আছে, সেই গল্পটা আসলে বলা খুব জরুরি। জরুরি ঠিক না, আসলে আমার মনে হয় বলি এই জুলাই আগস্টটা আমার কিভাবে কাটছে। অ্যাজ ইউজুয়াল আমি যেহেতু দেশের বাইরে ছিলাম, আমার জন্য হয়তোবা রাজপথে যারা ছিল তাদের মতো ছিল না, কিন্তু কিছুটা আলাদা ছিল এবং মনে রাখার মতো ঘটনা ছিল আমার জীবনে জুলাই আগস্টে। জুলাইয়ের যখন উত্তাল সময় চলতেছে, খুব বাজে একটা সিচুয়েশন চলতেছে বাংলাদেশে। শেখ হাসিনা, তার পুলিশ বাহিনী, সেনাবাহিনী, যখন সেনাবাহিনী তখনও নামে নাই, অন্যান্য বাহিনীগুলো যখন মানুষ মারতেছে, সেই সময় থেকে আমি শুরু করতেছি। আহ মোটামুটি প্রবাসে যারা আছে তাদের সবার মতো আমাদের অবস্থাও খুব খারাপ। আমাদের বলতে আমার পরিবারের, আমার এবং আমার ওয়াইফের। আমার বাচ্চা তখন কিছু বোঝে না। সো আমার ওয়াইফ যেটা হলো, তারে আমি দেখলাম যে খুব অসুস্থ আচরণ করতেছে, ঘুমাচ্ছে না, বারবার উঠে উঠে মোবাইল চেক করতেছে। আমি আ ষোলো সতেরো ঘন্টা এই ডেস্কে এই ডেস্কে বসে আমি আ খোঁজখবর নিচ্ছি। আ এই মুহূর্তে আমার ঠিক গ্রাম থেকে আমার ফোন আসলো, যে গ্রামে আমি অনেক বছর যাই না, সেখান থেকে প্রথম ফোন আসলো যে পুলিশ আইসা আমাকে খুঁজতেছে আমার গ্রামে, উম আমার মায়ের আইডি কার্ডের নাম ধরে খুঁজতেছে এবং আমার বিরুদ্ধে মামলা হয়েছে। তো গ্রামের মানুষ অত ভালো বলতে পারতেছে না। একজন আমার প্রথম বলল মতিঝিল মামলা। তা আমি বুঝলাম না মতিঝিল মামলা কি। বলল মতিঝিল না হাতির ঝিল মামলা, এরকম কিছু একটা হয়েছে তোমার নামে, এই জন্য তোমার পুলিশ খুঁজতেছে। তা আমি আমি তখনও বুঝি নাই। আমি ভাবলাম যে এই দুই থানায় কোনো মামলা হয়েছে, খোঁজ নিলাম না এরকম মতিঝিল থানায় কোনো মামলা নাই, হাতির ঝিল থানায় আমার নামে একটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা ছিল। এরপর কি হলো, আরেকজন ফোন দিয়ে বলল আচ্ছা তোমার নামে মনে হয় নারী নির্যাতন মামলা হয়েছে, এই জন্য পুলিশ খুঁজতেছে। তো যাই হোক, এইভাবে পুলিশ খুঁজতে খুঁজতে আমার ওইখানে, আমি জানি না কেন খুঁজতে গেছে। এরপর আমার বাবারে ফোন দিল, ফোন দিয়ে বলল যে আমার নামে ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয়েছে, আমি কই আছি, কি করতেছি, এইসব বিষয়ে তারে ফোন দিয়ে যা যা বলা যায়। এই একটা সিচুয়েশন, যখন বাংলাদেশের ওই সিচুয়েশন চলে, তখন আমার উপর দিয়ে এইটা দিয়ে শুরু হইলো প্রথম। তারপর আস্তে আস্তে যখন ইন্টারনেট অফ হয়ে গেল, তখন আমি যেটা চেষ্টা করলাম, বেশ কিছু, আমি যেহেতু একসময় ঢাকায় সাংবাদিকতা করছি, পরিচিত ছোট ভাই বড় ভাই যারা ছিল তাদের সঙ্গে বিভিন্ন সিকিউর লাইনে যোগাযোগের চেষ্টা করলাম, ডিরেক্ট ফোন দিয়ে যোগাযোগ চেষ্টা করলাম, অ্যাপস এর মাধ্যমে। আমি সবার নাম এই মুহূর্তে মেনশন করতে পারতেছি না, তারা ঢাকায় বিভিন্ন গণমাধ্যমে কাজ করতেছে।
এবং আমার সঙ্গে তাদের যোগাযোগ আছে এটা শুনলে হয়তোবা তাদের জন্য সমস্যা হইতে পারে। এইজন্যই আ তাদের নাম উল্লেখ করা হলো না। আ তারা যে যেভাবে পারছে আমার তথ্য সরবরাহ করছে। ওই আ ওই সময় যারা আমার সঙ্গে আ ফেসবুক এবং আ Twitter এ কানেক্টেড ছিল তারা জানতো যে আমি কিভাবে আমার আ সোশ্যাল মিডিয়া গুলো তখন এ- এক প্রকার নিউজ পেপারে পরিণত হইছে। আমি নিয়মিত যে সকল আপডেট পাইতাম দেশ থেকে সেগুলোই পাবলিশ করার চেষ্টা করতাম। কখনো, কখনো অডিও রেকর্ডের চেষ্টা করছি। এর মধ্যে আ একজনের অ- একজনের নাম আমি বলতেই পারি। আ উনি খুব সম্ভবত এটা নিয়ে সমস্যা হবে না। সেটা হচ্ছে তখন আ রোমিও ভাই হচ্ছে বাংলা আ উম- আ আমি এই মুহূর্তে ভুলে গেলাম তার আ পত্রিকাটার নাম। আ ওই আ একটা বাইরে থেকে পরিচালিত একটা বাংলা পত্রিকায় তিনি আ ওই সময় কাজ করত। তার সঙ্গে আমার কথা হলো। সে আমারে শুনাইলো যে, "শুনেন, দেখেন এই যে পুলিশের ভেহিকল এইভাবে আ এই চলতেছে। খুব বাজে অবস্থা।" এর বাইরেও অনেকের সঙ্গে আমি রাত্র দুইটা তিনটায় আমার মনে আছে একজনের সঙ্গে আমার কথা বলার জন্য মানে একটা ছোট্ট ইনফরমেশন নেয়ার জন্য আমি তারে নয় বার কল দিছি। নয় বার ভাগে, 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 ভাগে বারবার কথা কেটে যাচ্ছিল। ভাগে, ভাগে গিয়ে আমি মূল ইনফরমেশনটা পাইছি নয় বার ফোন দেওয়ার পর। আ কাউরে ফোন দিয়ে আমি পাই নাই। দুশ্চিন্তা ছিল, যোগাযোগ করা যাচ্ছিল না। এরকম একটা সিচুয়েশন এর মধ্যে দিয়ে কাটছে। প্রচুর প্রবাসী যারা পরিচিত বিভিন্ন দেশে ছিল তারা কেউ, কেউ আমার সঙ্গে তখনই পরিচিত হইছে। তারা ফোন দিত। ফোন দিয়ে জানতে চাইতো, "ভাই এইটা কি অবস্থা, ওইটা কি অবস্থা?" হয়তোবা যোগাযোগ করতে পারতেছে না কোথাও। কিন্তু দেশের ইনফরমেশন তারা জানতে চাইতো। এই একটা সিচুয়েশন এর মধ্যে হঠাৎ করে আ- আমাকে হচ্ছে গিয়ে আমার ভার্সিটির একজন বাংলাদেশী স্টুডেন্ট আমারে একদিন জানাইলো যে, আ- "আপনি কই? আপনাকে পুলিশ খুঁজতেছে।" আমি বললাম, "আমারে তো পুলিশ খুঁজতেছে।" বলছে, "না, এখানকার পুলিশ আপনাকে খুঁজতেছে।" আমি একটু অবাক হইলাম। এখানকার পুলিশ আমারে কেন খুঁজবে? এর আগে আমি এইখানে একটা বিশ- আ ভার্সিটিতে বাংলাদেশি স্টুডেন্টরা প্রোগ্রাম করছিল, ওখানে গেছিলাম। আমি আ প্রোগ্রামে অ্যাটেন্ড করি নাই। আমি দাঁড়ায় দেখতেছিলাম। কারণ কেউ আমার ওইভাবে পরিচিত ছিল না। তো ওখান থেকে আ এছাড়া আমার ওইভাবে আরেকটা হচ্ছে এখানে পিটিশন সাইন করা হইছিল যে হাই কমিশনে দেয়া হবে। সেটা অবশ্য শেষ পর্যন্ত আর জমা দেওয়ার সুযোগ তৈরি হয় নাই। এখানকার হাই কমিশনের যে যারা ইন্টেলিজেন্স উইং ছিল তারা এখানকার আওয়ামী লীগকে আ লেলায় দিছিল যাতে ছাত্ররা আসতে না পারে। সো সে- সেটা আর দেওয়া হয় নাই। আমি একটু অবাক হইছি যে আমারে কেন পুলিশ খুঁজতেছে। তো কিছু আ তার কিছুক্ষণ পর আবার আরেকজন আমার নক দিয়ে বলল যে, "আপনারে এখানকার পুলিশ খুঁজতেছে।" তো আমি, আমি ঠিক আসলে বুঝতেছিলাম না আমার কি করা উচিত ওই মুহূর্তে। তো এরপর এইটা, এইটা খুব সম্ভবত একুশ অথবা বাইশ তারিখের ঘটনা। তারপরের দিন হচ্ছে গিয়ে আমাকে হচ্ছে গিয়ে তেইশ তারিখে আমার ভার্সিটি থেকে নক দিছে যে, আ "তোমার সঙ্গে এখানকার পুলিশ কথা বলতে চায় এবং তোমার দেখা করতে হবে। তা আমি তারে জিজ্ঞেস করলাম সিরিয়াস কিছু কিনা? সে বলল যে আমরা সিওর না সিরিয়াস কিছু কিনা। ঠিক আছে, আমাদের অক্সিলারি পুলিশ থাকবে, আ তোমার সাথে থাকবে, সো তুমি দেখা করো। তো আজকে আজকের দিনটা হচ্ছে সেই দিন চব্বিশ তারিখ আমাকে ওরা টাইম দিল ভোরবেলা। তো আমি ভোরবেলা এবং অক্সিলারি পুলিশ তারাও ছিল, আমাকে দুই ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে। আ নানান বিষয়, কোনোভাবে আমি ইসের সঙ্গে কানেক্টেড কিনা, বাংলাদেশের আন্দোলন এই সেই, এখানে কোনো কিছু মুভমেন্ট ক্রিয়েট করতেছি কিনা বা চরকা উৎখাত বা কোনো কিছুর সঙ্গে কোনোভাবে আমি সম্পৃক্ত কিনা। তারপর আমার স্টেটমেন্ট নেওয়া হলো যে ঠিক আছে, যদি কখনো আ কিছু করে বা এখানে ঘটে তার জন্য আমি দায়ী থাকবো। এবং পাশাপাশি আমার আ মোবাইল ওরা চেক করলো, সোশ্যাল মিডিয়ার WhatsApp, আ Telegram যা যা ছিল সেখানে যেগুলো গ্রুপ ছিল সবগুলো চেক করলো যে আমি আসলে কোনো অ্যাক্টিভিটিস এর সঙ্গে জড়িত কিনা। এরপর স্টেটমেন্ট নিয়ে ছেড়ে দেওয়ার আগে আমার অক্স- আমার সঙ্গে ইউনিভার্সিটি অক্সিলারি পুলিশ তারা বলল যে তোমাদের কর্তৃপক্ষ আসলে তোমার বিরুদ্ধে অবজেকশন দিছে, সো এই জন্য আর ভার্সিটি আসলে এটা খুব পজিটিভলি নেয় নাই, তারা চায় না যে কোনো আ তাদের যেহেতু পাবলিক ইউনিভার্সিটি তারা এইসব ইস্যুসগুলোর সঙ্গে জড়াইতে চায় না, আর মালয়েশিয়া আসলে কোনো ঝামেলায় জড়াইতে চায় না। সো আমি একটা ভালো ফাপড় খাইলাম ওই সময়। মানে আমার ওই যে মানে জিজ্ঞাসাবাদ, আমার মোবাইল চেক, আমার একই প্রশ্ন ঘুরায় ঘুরায় বারবার করতেছে, একই প্রশ্ন। আ তাহলে আ কি অবস্থা, কিভাবে তুমি করতেছো, দেশে যোগাযোগ করতেছো, কিভাবে তাদের সঙ্গে, আ তাদের কি অর্থের প্রয়োজন, এইখানে কে কে আছে বাংলাদেশি, তারা কি করতেছে, একই প্রশ্ন আমাকে দুই ঘন্টা ধরে। আ যত প্রকার এইটা আপনারা বলতে পারেন যে মানসিকভাবে প্রেশারাইজড করা। যাই হোক, সেখান থেকে আসার পর বেশ কিছু আমার পরিচিত এনজিও তারা বলছিল যে আমরা এটা কি মুভ করবো কিনা, আমি বলছি যে না, এইটা মনে হয় আমার জন্য মুভ করতে গেলে আরেকটু ঝামেলা হবে। কাকতালীয়ভাবে ওই দিনই এখানকার হচ্ছে লোকাল যে গভর্নমেন্ট পত্রিকা, ওইটা আগের দিন এক সাংবাদিক আমার ইন্টারভিউ করছিল, বাংলাদেশের সিচুয়েশন কি, কি দরকার, আমি হেল্পের কথা বলছিলাম, ওই ইন্টারভিউ প্রকাশ হয়েছে। ওইটাও আমার দেখাইছে যে এই ইন্টারভিউ কি তুমি দিছো? আমি বলছি হ্যাঁ আমি দিছিলাম, আমি আগ বাড়ায় যোগাযোগ করি নাই, আমার সাথে যোগাযোগ করছিল, তখন আমি ইন্টারভিউ দিছিলাম। তো এইটা থেকে ফিরে আইসা তখনও দেশে ইন্টারনেট নাই, আমি চেষ্টা করলাম আবারও ইনফরমেশন কালেক্ট করা এবং যতটা পারা যায় সেফলি, যাতে কোনোভাবে মনে না হয় যে আমি আসলে এইখানে কোনো মুভমেন্ট ক্রিয়েট করতেছি। এরপর তো যখন ইন্টারনেট ফিরলো তখনও আমি যোগাযোগের চেষ্টা করলাম, কিন্তু আমাদের জন্য যেটা হলো একটা ট্রমার মতো হইলো। ট্রমার মতো হলো আমি এবং আমার ওয়াইফ কেউ ঘুমাইতে পারতেছিলাম না। আমরা একটু পর পর ঘুমের মধ্যে থেকে উঠে, আমি না শুধু, আমি যাদের সঙ্গে কথা বলছি প্রবাসী প্রায় প্রত্যেকে একই কথা বলছে যে ভাই ঘুমাইতে পারতেছি না, মনে হচ্ছে কি যে ঘুমায় গেলে কিছু একটা ঘটবে। ভয়ঙ্কর বিষয় ভাই, মানে আপনি ঘুমাইতেছেন, আপনি আমার এমন অবস্থা হয়েছিল যে ট্রমা, এমন ট্রমা হয়েছিল, আমি যদি আধা ঘন্টার জন্য ঘুমাইতে যাইতাম, আমি শুনতে পাচ্ছি চিল্লাচিল্লি, গুলির শব্দ, মানুষ চিৎকার করতেছে, এই ধরনের একটা অবস্থা তৈরি হয়েছিল আমাদের মধ্যে। কারণ আমরা তো আসলে ভিজুয়ালি দেখতেছিলাম, যা খুব অল্প বিস্তর আসতেছিল, বা আমি চেষ্টা করতেছিলাম বিভিন্ন যেসব অফিসে ইন্টারনেট ছিল তাদের দুই একটার সঙ্গে আমার যোগাযোগ ছিল, তাদের মাধ্যমে তথ্য সংগ্রহের চেষ্টা করতেছিলাম। কাজে আমি জানতে পারতেছিলাম যে আসলে সিচুয়েশন কোন দিকে যাচ্ছে। এবং আমি আসলে দেশের সিচুয়েশন নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি আসলে প্রবাসীদের এগুলো আমার মানে কেউ কেউ আমার আমার মনে আছে দু একজন ফোন দিয়ে কাঁদতেছে যে তারা যোগাযোগ করতে পারতেছে না, তার খুব বাজে অবস্থা, তাদের এই ছেলেপেলেগুলা মারা যাচ্ছে, এগুলো নিয়ে তারা খুবই কষ্ট পাচ্ছে। এমন আমি অনেকরে পাইছি যারা কাঁদতেছিল প্রবাসী। যখন রেমিটেন্স শাটডাউন, এক একজন রাগে ফুসতেছে, এই কাঁদতেছে, এই রাগে ফুসতেছে, ভাই আমাদের দেশে কোনো টাকা পয়সাই পাঠানো উচিত না, এই করা উচিত না, যেটার প্রভাব পড়ছিল আপনাদের মনে আছে, পলক হাত জোর করে অনুরোধ করছিল আপনারা রেমিটেন্স পাঠান ভাই, আপনারা রেমিটেন্স পাঠান। আমি আমার মনে আছে আর একটা জিনিস আমি ফিল করতেছিলাম যখন শেষের দিকে আইসা আগস্টের কয়েকদিন, আমি আসলে মাঝখানে অনেক বছর স্পোর্টসে কাজ করছি, সো আমার রান গোনার অভ্যাস আছে, আমি রান গুনতাম এক দুই তিন চার রান এরকম করে রান গোনার, গোল গোনার অভ্যাস। আমি ওই সময় রানা প্লাজা ঘটনার পর আইসা এই প্রথম আমার লাশ গুনছি আমি, একটা লাশ, দুইটা লাশ, সাতষট্টি লাশ, এত লাশ, লাশ বাড়ছে। যারা আমার ফেসবুকে ছিল তারা দেখছে আমি নিয়মিত আপডেট করতেছিলাম। একটা পর্যায়ে গিয়ে আমার মনে হচ্ছিল কি আমি মানে লাশ বাড়তেছে, আমি আর মানে আমার আর অনুভূতি নাই, অনুভূতি শূন্য হয়ে গেছি, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। এরপর তিন তারিখে সব সাংবাদিকদের কাছে একটা লিস্ট সার্কুলেট হইলো যে এরা হচ্ছে নতুন জাতীয় সরকার হইতে যাচ্ছে, যাদের থেকে অনেকেই এখন সরকারের উপদেষ্টা পরিষদে আছে, দেখতে পাই। তো ওই দিনই মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যে আসলে দু একদিনের মধ্যে ঘটনা ঘটে যাবে। পাঁচ তারিখ সকালে যখন ঘোষণা হলো যে সেনাপ্রধান বক্তব্য দিবে, আমি এই এই ডেস্কেই বসা ছিলাম এইখানেই। তখন আমার কেন যেন মনে হচ্ছে ওকে এতক্ষণ ইয়ে হয়ে গেছে, এবং এর মধ্যে নিউজ আসতে শুরু করলো। আমি আমার ওয়াইফরে ডাইকে নিয়ে আসলাম, আমরা এখানে বসেই নিউজ দেখতেছিলাম, শেখ হাসিনার চলে যাওয়ার নিউজ, হেলিকপ্টারের ঘটনা। কিন্তু আসলে ওই ট্রমা থেকে আজকে এক বছর পরও আমি হয়তোবা কিছুটা রিকভার করছি। আমি অনেকের সঙ্গে কথা বলছি, তারা রিকভার করতে পারে না, এখনো তাদের ঘুমের সমস্যাগুলো রয়ে গেছে। এক বছরে এই সমস্যাগুলো সমাধান হয় না। কিন্তু আমি যে দলটা আসলে বা যারা এর জন্য দায়ী তাদের মধ্যে কোনো দুঃখবোধ আমি দেখি নাই।
এটার বিচার এক বছরেও শুরু হয় নাই। সব মিলায় আসলে এক বছর পর অনেকেই হতাশ হইতে দেখছি, আমি নিজেও কিছুটা হতাশ হইছি বা হতাশ। তারপরও আসলে এই দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট আবার মনে হয় সারা জীবন আমাদের তাড়া করে ফিরবে। এই স্মৃতিগুলো, যে মানুষের চিৎকার, গুলির শব্দ, হেলিকপ্টার, ছোট বাচ্চাদের মৃত্যুগুলো, নারায়ণগঞ্জের ওই বাচ্চার মৃত্যু আমি এখনো নিতে পারি না। আমার কাছে এখনো এটা খুব প্রেশার লাগে আমার কাছে। এরকম অনেকগুলো মৃত্যু, আবু সাইদের ঘটনা, আবু সাইদ মুগ্ধর ঘটনাগুলো সবাই বলে, এরকম এর বাইরেও অনেকগুলো, রিকশায় যে ছেলেটা ঝুলতেছিল, নারায়ণগঞ্জে যে বাচ্চাটা মারা গেছে, অনেক পথ শিশু মারা গেছে যাদের আসলে হিসাবে নেওয়া যায় না এখনো বা হিসাবে নেওয়া সম্ভব না। এই মৃত্যুগুলো আসলে আমাদের মনে হয় সারা জীবন তাড়ায় বেড়াবে। প্রতি বছর জুলাই আগস্টেই এই স্মৃতিটা মনে হয় আমাদের মাঝে বারবার ফিরে আসবে।